নমস্কার বন্ধুরা, আবারও দুই বোন মিলে বেরিয়ে পড়েছি। তো আজকে চলে এসেছি ত্রিবেণীতে। তো আজকে তোমাদের সাখার কারখানায় নিয়ে যাব, চলো কিভাবে sakha তৈরি হয় পুরোটাই তোমাদের দেখাবো। কেউ ভিডিওটা স্কিপ করো না। স্বামীর মঙ্গলের জন্য আমরা যে sakha হাতে পরি সেই sakha কিভাবে তৈরি হচ্ছে, কোথা থেকে মানে আসছে, কি দিয়ে তৈরি হচ্ছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দিদি আর আমি চলে এসেছি। আমাদেরও খুব মানে উত্তেজনায় চলে এসেছি যে কিভাবে তৈরি হয়। চল আজকে সেই কারখানায় যাব। তো এই দেখো রাস্তায় যেতে যেতে কত লম্বা একটা মানুষ দেখতে পাচ্ছি। না সত্যি উনি এত লম্বা নয়, এটা কোনো হয়তো একটা কাঠের মানে সাপোর্টে হাঁটছে। তো এই যে বলতে বলতে চলে আসলাম সাখার এই যে কারখানায়। তো আমাদের সাথে এক দাদা এসছে, যে মানে দাদার কারখানা।
তোমাদের নিয়ে আসবো আজকে সাখার কারখানা, দেখবে কিরকম তৈরি করে। চলে আসো, চলে আসো, দেখো এই যে কারখানা, আসো।
ও sakha কাটছে এই ঘরে, আবার sakha কিভাবে কাটছে দেখো।
কারখানার ভেতরে দেখো ঢুকে পড়লাম। তো এখানে এসেই দেখছি যে দেখো এখানে sakha কাটিং হচ্ছে, মানে যে গোলটা সাখার হয়, তো এটা কি দিয়ে তৈরি হচ্ছে দেখো, শঙ্খ কেটে কিন্তু এই যে sakha তৈরি হচ্ছে। এটা কিন্তু আমিও মানে আগে জানতাম না, এই প্রথম দেখলাম। এই দেখো, এই দেখো দাদা আবার দেখিয়ে দিচ্ছে, এই দেখো কি সুন্দর গোল গোল করে শঙ্খ কেটে কি সুন্দর sakha করছে। আর এত বড় একটা মেশিন চলছে। আর ঘরের অবস্থা দেখো খুবই মানে শোচনীয় অবস্থা। তো এটা হয়েই থাকে, কেন শাঁখের যে গুঁড়োগুলো আছে সারা ঘরেই মানে এগুলো ছড়িয়ে পড়ে। তারপরে চলে আসলাম দেখো পাশের ঘরে। তো এই ঘরে আবার দেখো মেশিনে কি সুন্দর এই যে sakha ডিজাইন করছে পালিশ করার পরে। তো আর প্রচণ্ড জোরে মানে মেশিনের আওয়াজ হচ্ছে, সেজন্যই আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর কত সুন্দর নিখুঁত করে করে এই দেখো পালিশ করছে, পালিশ করার পরে এই যে ডিজাইন করছে। দেখো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। কমেন্টসগুলো আমাদের খুবই ভালো লাগে। তোমাদের জন্য অনেকটা এসেছি, আমাদের আগ্রহেতে অনেকটা এসেছি। তো চলো দেখে নাও কি সুন্দর ধরে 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 নিখুঁতভাবে এই যে কাজগুলো করছে। এক একটা সাখার কিন্তু এক একটা রকম ডিজাইন হয়। আমরা যখন দোকানে যাই তো আমরা মানে ভালো ডিজাইনটাই আমরা মানে আমাদের পছন্দ করি আমরা। তো এখানে দেখো, এই দেখো কত নিখুঁত করে কতক্ষণ মানে সময় লাগে এই যে এই ছোট্ট ছোট্ট কাজগুলো করতে। তো এই যে আর এখানে দেখো এই যে শাঁখের মানে শঙ্খগুলো কেটে এই দেখো এখানটায় রেখে দিয়েছে। তো এইগুলো আবার পরে দাদা বলছে এইগুলো পরে মেশিনে পেস্ট করে গুঁড়ো তৈরি হয়। যেতে যেতে আবার এই দেখো দাদা বললো চলো আমার একটা গোডাউন আছে, ঠাকুরের জিনিসপত্র তোমার সব কিছু এখানে মানে গোডাউনে রাখা আছে, আমাদের দেখিয়ে দিল।
একটা গোডাউন নিয়েছে, ওখানে অর্ধেক মাল বেশি চলে গেছে।
ও এখানেও রয়েছে দেখো,
কি সুন্দর, মানে কত দেখবে, মানে এর আর শেষ নেই।
না
প্রচুর কালেকশন।
নানা রকম ঠাকুরের মূর্তি দেখো, কি ভালো লাগছে।
এইগুলো আবার সব নিয়ে ওই দোকানে নিয়ে যান।
এগুলো সবই মনে হয় পাথরের।
ওইটা এলে কেউ খরিদ্দার আসে, আবার
এইদিকে দে।
হ্যাঁ,
আমরা নিয়ে গিয়ে রেখে দিই, ওখান থেকে বিক্রি হয়ে যায়।
এখানেও গণেশ আছে, দেখ কি সুন্দর রে। এটা হচ্ছে পুরো গোডাউন,
এই 2-3 দিন আগে একটা গোডাউন সব মাল ছিল, সব নিয়ে যাওয়া হয়েছে। মানে এখন আটানা মাল আছে, আটানা চলে গেছে ওই গোডাউনে,
সব ঠাকুরের।
আচ্ছা, নতুন গোডাউন নিয়ে।
নতুন একটা গোডাউন পুরো দোতলা বিল্ডিং তুলে নিয়ে।
এখন বল এই কালো সূর্যের মধ্যে ঠাকুর কেনা যায় না বল, ঠাকুর নেওয়া যায় না, শোপিসও নেওয়া যায় না বল।
হ্যাঁ না,
কি ভাল লাগছে রে। এই এইরকম একটা মালা নিতে পারতি। হ্যাঁ
এই মালা ওইরকম সোজা হয়ে থাকবে, ওই নরম না নিলে না গলার সাথে এরকম লাগবে না, এমনি সোজা হয়ে থাকবে।
অবশ্য হ্যাঁ, পাথরটা দে। এগুলো কোনো মন্দির টন্দিরে বসায়?
এই এত বড় শিব মন্দিরেই,
হ্যাঁ মন্দিরে
হ্যাঁ, মন্দিরের শিব, তার সঙ্গে রয়েছে এই যে
মন্দিরের জন্য
ওই অরিজিনাল পাথরের শিব আছে গাঁদা।
মন্দির।
ওই যে ওইখানে অরিজিনাল পাথরের, এই পাথরের শিবগুলো কিরকম দাম অরিজিনালের?
ওই পেতো ইয়ের
না যেটা বলতে হবে না সেটা আমি বলি না।
আচ্ছা আচ্ছা,
এই সিলভারে হারিয়েও বিক্রি করে দাদা?
সব, হ্যাঁ হ্যাঁ সব
বাবা,
হাঁড়ি কি কিনে নিয়ে আসেন?
হাঁড়ি চাটু কড়াই যা চাইবেন, খুন্তি
ও দাদার আর বাদ নেই কিছু। ভালো, এক জায়গায় সব পেয়ে যাবো। ওপরে ওই যে ভোলে বাবা বসে আছে, এই দেখো ওপরে ভোলে
বলে বাবা আছে।
বাহ।
বাবা। শেষে চলে আসলাম এই দেখো শাখার দোকানে। তো এখানেই ওখানে পালিশ হয়ে শাখাগুলো সব ডিজাইনও এখানে আসে, এখান থেকেই কাস্টমাররা সবাই নিয়ে যায়। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দিদিও এখানে নিয়ে নেবে তাই দেখছে।